সবাই এত এত কমেন্ট করছে, আপু তাড়াতাড়ি তুমি ডলার থিমের কেকের ভিডিও দাও, তারপর হচ্ছে স্কারফেসের থিমের কেকের ভিডিও দাও, কজ আমি একটা রিল দিয়েছিলাম। সো এই তো আজকে ফুল ভিডিও নিয়ে চলে এসেছি। সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আরেকটা কেক মেকিংয়ের ভিডিও নিয়ে এসেছি। এইটা হচ্ছে সেদিনের অর্ডার ছিল যেখানে আমি ব্ল্যাক কালার কেকটা বানিয়েছিলাম। সো একটু বিজি ডে ছিল লাস্ট উইকেন্ড। যাই হোক, তো কেকের ফ্লেভার হচ্ছে মার্বেল ফ্লেভার। সো তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি ভ্যানিলা ময়েস্ট আর চকলেট ময়েস্ট কেকের সাথে একটা মার্বেল কেক বানিয়েছি। আর ভিতরের ফ্রস্টিং ছিল chocolate butter cream and vanilla butter cream. So তোমরা যদি আমার বেসিক ক্লাস করো তাহলে হচ্ছে এই কেকটা তোমরা নিজেরাই বানাতে পারবা। আর হ্যাঁ, আমার স্পেশাল মিল্ক সিরাপ, অনেকজন বলে যে আপু তোমার এই মিল্ক সিরাপটা শিখে আমাদের কেকের টেস্ট আরও বেশি বেড়ে গিয়েছে। সো ট্রাস্ট মি, যদি একবার ট্রাই করো অবশ্যই ভালো লাগবে। আর এই হচ্ছে ভ্যানিলা বাটার ক্রিম দিয়ে আমি হচ্ছে ক্রাম কোট করে নিয়েছি, তারপর এখন ফাইনাল কোটিং করছি। এখানে আমি কোনো কালার দিই নাই, কিছু দিই নাই, আমি জাস্ট যেই বাটার ক্রিমটা বিট করে যে কালারটা আসছে সেই কালারটাই রেখেছি। সো অনেকজন বলে, অনেকজনের ধারণা বাটার ক্রিম হচ্ছে অনেক হেভি হবে, আমি যখন খাবো আমার মুখে লেগে থাকবে বা চিনি কচকচ করবে, এই জন্য আমরা পছন্দ করি না butter cream. I know butter cream healthy না, অনেক রিচ, বাট তারপরও আমরা যখন কিছু বানাতে যাই সুন্দরভাবে বা কিছু করতে চাই তখন একটু আনহেলদি তো হয়েই যায়, রাইট? কিন্তু হুইপ ক্রিম আর হচ্ছে বাটার ক্রিমের হিউজ ডিফারেন্স আছে, হিউজ, যা অনেকে বুঝে না। সো আমার বেসিক ক্লাসে এই বাটার ক্রিম যে আমি শিখিয়েছি, যারা অলরেডি কেক বানাচ্ছে আমার রেসিপি দেখে বা বাটার ক্রিম বানাচ্ছে তারাই জানে যে আমার বাটার ক্রিমটা কতটা লাইট ওয়েটের হয়। মানে যখন তুমি খাবা তখন বুঝতেও পারবা না যে এটা বাটার ক্রিম, এতটা লাইট হয়। আর বাটারের কালারটা কিন্তু তোমরা সবাই জানো অনেক ইয়েলোইশ থাকে, বাট তোমরা দেখো আমি যে বাটার ক্রিমটা ইউজ করেছি একদম র বাটার ক্রিমটা, মানে কোনো কালার দেওয়া হয়নি, সেটার কালারটাও কিভাবে আসছে। এখানে কিন্তু আমি ভ্যানিলাও ইউজ করেছি, তারপরেও আমার বাটার ক্রিমের কালারটা একদম পারফেক্ট আছে। সো এই তো বাটার ক্রিম নিয়ে আরও অনেক হাজার হাজার কথা আছে, নেক্সট টাইম বলবো না আরেকটা কোনো কেক মেকিং ভিডিও। সো এই কেকের থিম ছিল স্কারফেস। আমি নিজেও জানতাম না, আমি গুগলে হচ্ছে দেখে তারপর রিসার্চ করে বানিয়েছি। আর অনেক একটা আপু না অনেকজন বলছিল যে তুমি যে বুলেটগুলো দিয়েছো সেগুলো অনেক বড় হয়েছে।
আমি এগুলা বড় হয়েছে, সো বাট কি করব, কাস্টমার তো পছন্দ করেছে। ও একদম শক ছিল যে ও মাই গড, এরকম আসবে আমি কখনো ভাবিনি। আর আমার এই কেকটা বানাতে এত ভালো লাগছে, আমি অনেক এনজয় করেছি, ট্রাস্ট মি। আর শেষমেশ যে আমি ব্লাডের যে ইয়েটা করলাম, এফেক্টটা দিয়েছে, আমার কাছে এত স্যাটিসফাইড লেগেছে কি আর বলবো। মানে আমি ওখানে ছিলাম, আমার কথা হচ্ছে যে আমি একদম প্রপারলি সেই এফেক্টটা আনবো। তো এই তো আমার কেক। I hope তোমাদের কাছেও ভালো লেগেছে। যদি এরকম টাইপের কেক বানিয়ে থাকো অবশ্যই আমাকে মেনশন করতে পারো, আমারও দেখে ভালো লাগবে। আর এই তো, আর কি বলবো। আর আমি একদম প্রাউডলি বলতে পারি যে এই কেকটা যখন আমি কাস্টমারকে দিয়েছি, আমি একদম 100% স্যাটিসফাইড ছিলাম, মানে মন মতো হয়েছে। তো এই তো, ইনবক্স করতে ভুলো না, ডিসকাউন্ট প্রাইস চলতেছে। আর কি বলবো, এটুকুই। ইনশাল্লাহ নেক্সট কোনো কেক মেকিং ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফিজ।